চেয়ারম্যান সাহেব চা ফুটা না খাইল।
না হচ্ছে না রে বাবা, গোয়াল চোরাই না খাইলি।
ও।
কি যুগ কাইলো, ফাত মারলেও বিচার করা।
ও কিতা?
হে বেটিয়া বেটা মারলো এই কিতা হবো?
ও এই কিতা কইন, আমি তো বুঝিয়ার না কোনটা।
বড় খাওয়া কিন বেটি।
আচ্ছা, আমরা দেখি তানো জবানবন্দি লই। আল্লাহ, বিচার শুরু হয়ে আছে। চেয়ারম্যান দিকে। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
ওই লেট হয়ে গেছে আমার আইতে একটু। ও বিচার শুরু হয়ে গেছে, ও তারা দুজনের বিচার, বুঝছেন নি?
কিতা লইয়া?
হ্যাঁ।
কিতা লইয়া?
ঘটনা হয়েছে কিতা বুঝছেন নি চেয়ারম্যান সাহেব?
আমারে হো।
ঘটনা হয়েছে ও বিচারি মইজির আসর চাও দুইটা আসলা, বুঝছেন নি? গিয়া পড়ে গেছেন ও মামুর আলি হতো, বুঝছেন নি? তাই দান ফলাইতে আলি ইয়ো আলি বিসরাত গিয়া পড়ে গেছেন, বুঝছেন নি?
আচ্ছা বুঝছি, পরে কেটেছি।
পরে ই মামুয়ে রাগর মাথাত, বুঝছেন নি, রাগার সামলাইতে পারছেন না, চাও তো এটা নিয়ে, বুঝছেন নি, ফেক গাড়ি দিছে, বুঝছেন নি?
কেন মারিছে নি? একবারে জানি মারিছে নি।
ও জানে মারি দিছে তো এটা চাও ইস এখন।
খোল্লা গাড়ি আর ফাউ ফ্রে জানি।
খোল্লা তো এটা ইয়ো ফেকর তলে হারাইছই না, আর পাও তো এখন উফরে দি।
আচ্ছা, তারা মুখর জবান হান শুনিছেন হো কিতেছে। ম্যান সাহেব, আমি বাগিয়া নিতাম দুইটা আস।
ও বুঝছি, মই যে মাত্তার না তাই বুঝছো নি চেয়ারম্যান সাহেব? ও বাগি আনছিল আর কি আসর বাচ্চা দুইটা। চেয়ারম্যান সাহেব, তাইন খার কিতা চিনছেন নি?
ওরে বাবা, কিতা তুরা তিনা তুরা তুরা সিনা সিনা লাগে।
ও আরমান বেটার নাতিন, বুঝছেন নি?
ও জলিলের ফুরি।
জলিলের ফুড়ি, আরমান বেটার নাতিন।
তাই বাপ তো বড় বালা মানুষ।
ও এটা নাম হরা বংশের ফুড়ি, তা কিতা করবা রে ভাই, গরিব হইছেন, বুঝছো না নি?
এটা অভাবে মারছে, অভাবে মার।
ওই কই ও তাহলে কই আমি তা পারতাম না বিচার টিচার, চেয়ারম্যান আইলেই নয় শান্তিতে তাই দোকান এখন কথা কইয়া ই এক সমাধান করে দিবা। এখন কিতা কর্তা চেয়ারম্যান সাহেব?
যে মারছন তান তোমার মন্দির ওই।
ওই এখন আমরা তান্ডে জিকাই।
দুইটা চাও গেলা ছোট ছোট তোমার হাতে বুঝে যায়, বুঝে যায় তোমার খেত খালি দে।
ওই চেয়ারম্যান সুন্দর কথা কইছেন তো।
হোসেন কিতার লাগে মারলাই।
হক বাবা।
চেয়ারম্যান সাহেব, দুইটা ধানের বীজ ফেলাইছি, আসিয়া খাইয়া শেষ।
ও আসো, এটা ও দান এটা ইয়ো বিপ্লবর দা বিসনি বেটা।
ও চাচা।
তুমি মই জিরে মারছো নিবা?
না বা, মারছি না, তাই আমার উপরে হাত তুলছ।
ওহো, ই কিতা হওয়া ও।
হে বেটিয়া বেটা মারলো এই কিতা হবো?
ও ই কিতা কইন, আমি তো বুঝিয়ার না কোনটা।
বড় খাওয়া কিন বেটি।
আচ্ছা, আমরা দেখি তানো জবানবন্দি লই।
চেয়ারম্যান সাব, মই আমার দাড়ি উড়ি তরিয়া দাড়ি উড়ি ছিল।
ও এখান ঠিক আছে, অনু দাড়ি উড়ে আসা রে বা, আচ্ছা দাড়ি তো মনে হয় অর্ধেক সিরিল চইন দেবো।
আমার দেখে দেও।
হ্যাঁ রে, ঠিক আছে রে বো, মায়ের খাইছে নাইলে একটা মানুষের পুরুষ মানুষের চকু বাই অত হলে পানি পড়ে না, মায়ের খাইছে দেখিয়া বিচারায় মামুর চকু বাই পানি পড়ে। চেয়ারম্যান সাহেব, আপনি এই বিচারটা করিয়া দেখো, একজন মহিলা মানুষ এত তাই পুরুষ মানুষের উপরে হাত তুলতে পারে না, কারণ আপনি একটু কঠোরভাবে দেখো কোয়া।
আস ও বেটি মাছে বালা করছে, আরো মারো। জিনিস ফালতা কে ওরে ভালো না হলে দরিয়া ভালো না আমি পারছি।
ফাল চইনতে আপনি আপনি ও মামুরে আপনি মারিয়া দাড়ি দুড়ি ছিড়িলা, ইটা করলা কেনে?